আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে এসে গেছি। এই যে দেখুন অশ্বিনী মুখার্জির কালী মন্দির, এই যে দেখুন শিরোমণিপুরে অশ্বিনী মুখার্জির কালী মন্দিরে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম মায়ের মূর্তি।
কেমন আছিস?
হ্যাঁ, এখন সুমন সেই সাপ বেরোয়নি কি?
হ্যাঁ বেরোয়,
ওই কোনখানটাতে বেরোয়, কোন গর্তটায়?
ওই তো গর্ত,
ওই যে, এই যে দেখুন গর্তটি দেখুন।
এই তো এই গর্তটা, ওই গর্তটা
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। এই গর্তের থেকে সাপ, খরিস সাপ, তাই তো?
দুধে করবি।
দুধে খরিস। প্রত্যেকবার পুজোর সময় এই যে বেরোবে। এই যে গর্তটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গর্তটি একদম কোনাতে, কত মনোরম, কত সুন্দর দেখুন মায়ের মূর্তিখানা দেখুন শুধু। যে পাশে নারায়ণ শিলা আছে, তাই তো? নারায়ণ শিলাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নারায়ণ মানে ওই অসিদ্ধ নারায়ণ তো এটি না?
না এটা আমাদের।
ও, এটা তো আমাদের। আচ্ছা, এই যে নারায়ণ শিলা দেখুন,
আমি দেবো, আমি দেবো।
তুই দিয়ে দিবি?
হ্যাঁ তা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আমি এনেছি।
না তুমি ফেলছো।
দেখুন ঘরটি কত সুন্দর সাজানো হয়েছে, দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন।
আর এটা দেখা যাচ্ছে,
আচ্ছা, ও আচ্ছা, এই যে বানলিঙ্গ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি,
এটা বানলিঙ্গ, অর্ধনারীশ্বর।
এই যে দেখুন।
এটা মহাদেব, একটা মা দুর্গা।
হ্যাঁ, আচ্ছা, বাহ। এটি কতদিন তোমাদের মানে স্থায়ী?
না এটা আমি নিয়ে এসেছি।
স্থায়ী, বাহ বাহ বাহ। এর থেকে এনেছো, কোথা থেকে এনেছো এটি?
এটা হচ্ছে নর্মদা থেকে প্রাপ্ত।
ও, নর্মদাতেই তো পাওয়া যায়।
হ্যাঁ
এই যে দেখালাম আপনার নর্মদার থেকে নিয়ে আসা, দেখুন বানলিঙ্গ দেখুন, দেখালাম, ওই যে ওখানে সাজানো হচ্ছে। এই যে দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর।
আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। আপনাদেরকে অশ্বিনী কাকুর মা কালীকে দর্শন করালাম, আপনারা সব প্রণাম করুন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন।